bangladesh এর রাজনৈতিক অঙ্গনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নতুন মাত্রা যোগ হচ্ছে। দীর্ঘদিনের জোট সঙ্গী জামায়াত ইসলামী নতুনভাবে রাজনীতির মঞ্চ মঞ্চে ফিরে এসেছে। আর গণ অভ্যুত্থানের নেতৃত্বাধীন ছাত্র তরুণরা নতুন রাজনৈতিক দল গঠন করেছে। এই নতুন বাস্তবতায় নির্বাচনকে কেন্দ্র করে শক্ত প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুতি নিচ্ছে bnp। বর্ধিত সভায় তৃণমূলকে প্রস্তুত থাকার নির্দেশনা। গত বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি হল সংলগ্ন মাঠে অনুষ্ঠিত bnp র বর্ধিত সভায় মূলত এ ধরনের নতুন রাজনৈতিক প্রতিযোগিতার পূর্বাভাস দেওয়া হয়েছে। তৃণমূল নেতাদের সতর্ক থাকতে বলা হয়েছে এবং সম্ভাব্য চ্যালেঞ্জ মোকাবেলার জন্য দিক নির্দেশনা দেওয়া হয়েছে। বর্ধিত সভায় তিনটি মূল বার্তা দেওয়া হয়েছে: দলীয় ঐক্য ধরে রাখা, নেতাকর্মীদের অপরাধমূলক কর্মকাণ্ড থেকে বিরত রাখা, সম্ভাব্য রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে সতর্ক থাকা। সভায় bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনাদের নেতা হিসেবে আমার নির্দেশনা, আজ এখান থেকে বেরিয়ে যাওয়ার পর এবং নিজ নিজ এলাকায় ফিরে যাওয়ার পর আপনারা উদ্যোগ গ্রহণ করুন, যে উদ্যোগের মাধ্যমে আপনি দলকে ঐক্যবদ্ধ রাখতে পারবেন, খারাপকে দূরে সরিয়ে দিতে পারবেন এবং জনগণের আস্থা অর্জন করতে পারবেন। bnp র কেন্দ্রীয় নেতারা মনে করছেন, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে তারা কঠিন প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে যাচ্ছে, কারণ নতুন রাজনৈতিক শক্তিগুলোর আবির্ভাব নির্বাচনের সমীকরণকে আরও জটিল করে তুলবে। বিশেষ করে জামায়াতে ইসলামীর রাজনৈতিক কার্যক্রম পুনরায় সক্রিয় হওয়া এবং জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ bnp র জন্য নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। এই বাস্তবতায় bnp র কৌশল হচ্ছে দলীয় ঐক্যকে সুসংহত করা, নেতাকর্মীদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখা, নির্বাচন ঘিরে সম্ভাব্য জোট ও রাজনীতির চ্যালেঞ্জ মোকাবেলা করা। bnp র নেতারা মনে করছেন, গত পনেরো থেকে ষোলো বছরে রাজনৈতিক দমন পীড়নের ফলে দল সাংগঠনিকভাবে কিছুটা দুর্বল হয়ে পড়েছে। তবে পাঁচই আগস্টের পর থেকে সাংগঠনিক কার্যক্রম জোরদার করা হয়েছে এবং দলের শীর্ষ নেতারা এখন দলীয় ঐক্য সুসংহত করার দিকে মনোযোগী। bnp র কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী বলেন, আমরা ঐক্যটাকে বড় করে দেখছি, কারণ বিগত পনেরো থেকে ষোলো বছর sheikh hasina র দমন নীতি এত কঠোর ছিল যে আমরা তেমন সাংগঠনিক তৎপরতা চালাতে পারিনি। পাঁচই আগস্টের পর আমরা ব্যাপকভাবে তৎপর হয়েছি। এখন ঐক্য সুদৃঢ় করাই আমাদের প্রধান লক্ষ্য। নির্বাচন ও অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে উদ্বেগ bnp র নীতি নির্ধারকরা মনে করছেন, আসন্ন নির্বাচনে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষ করে গণ অভ্যুত্থানে ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি সরকারের অন্তর্ভুক্ত থাকায় bnp এটি নিয়ে সতর্ক। bnp মনে করছে, সরকার যদি নিরপেক্ষ না থাকে তবে তার রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে পারে এবং bnp এটি রাজনৈতিক ইস্যু হিসেবে সামনে আনতে পারে। বর্ধিত সভায় bnp তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যায়ের একশো ছয় জন নেতা বক্তব্য দেন। তবে সময়ের স্বল্পতার কারণে অনেকেই নির্বাচনী কৌশল ও অভ্যন্তরীণ সমস্যাগুলো বিশদভাবে তুলে ধরতে পারেননি।
একজন সিনিয়র নেতা বলেন, তৃণমূল নেতাদের মতামতের জন্য খুব কম সময় দেওয়া হয়েছিল। অধিকাংশ নেতাই শীর্ষ নেতৃত্বের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছেন। ফলে নির্বাচনী কৌশল বা দলীয় কোন্দল নিয়ে বিস্তারিত আলোচনা সম্ভব হয়নি। বিএনপির নীতি নির্ধারকরা মনে করেন, জাতীয় নির্বাচনের আগে রাজপথের আন্দোলন গুরুত্বপূর্ণ। তাদের মতে, রাজপথের আন্দোলনের মাধ্যমে সরকারকে চাপে রাখা হবে এবং নির্বাচনের মাঠেও তা প্রভাব ফেলবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।